কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের বাংলা ও ইংরেজি নাম। মনিটর, বাংলাতে যাকে বলে পর্দা। সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বাংলায় বলা হয় কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট। কীবোর্ড, বাংলায় বলা হয় কিপ্যাড। মাউস, বাংলায় বলা হয় নির্দেশক যন্ত্র। মাদারবোর্ড, বাংলায় বলা হয় প্রধান circuit board. RAM, random access memory, বাংলায় বলা হয় অস্থায়ী memory. Hard disk, H D D, বাংলায় বলা হয় স্থায়ী memory. Solid state drive, S S D, বাংলায় বলা হয় কঠিন অবস্থার drive. Power supply unit, P S U, বাংলায় বলা হয় বিদ্যুৎ সরবরাহ ইউনিট। গ্রাফিক্স কার্ড, বাংলায় বলা হয় চিত্র প্রসেসর। সাউন্ড কার্ড, বাংলায় বলা হয় শব্দ প্রসেসর। কুলিং ফ্যান, বাংলায় বলা হয় ঠান্ডা রাখার পাখা। অপটিক্যাল ড্রাইভ, সিডি অথবা ডিভিডি, বাংলায় বলা হয় সিডি ডিভিডি ড্রাইভ। ক্যাসিং অথবা ক্যাবিনেট, বাংলায় বলা হয় কভার। নেটওয়ার্ক কার্ড, বাংলায় বলা হয় সংযোগ কার্ড। প্রিন্টার, বাংলায় বলা হয় প্রিন্টার। স্ক্যানার, বাংলায় বলা হয় স্ক্যানার। ওয়েবক্যাম, বাংলায় বলা হয় ওয়েবক্যাম। মাইক্রোফোন, বাংলায় বলা হয় মাইক। স্পিকার, বাংলায় বলা হয় ধ্বনিযন্ত্র। U P S, uninterruptible power supply, বাংলায় বলা হয় বিদ্যুৎ ব্যাকআপ।
ফ্ল্যাশ ড্রাইভ, বাংলায় বলা হয় pen drive. External hard drive, বাংলায় বলা হয় বাহ্যিক হার্ড ডিস্ক। প্রজেক্টর, বাংলায় বলা হয় প্রজেক্টর। জয়স্টিক অথবা গেমপ্যাড, বাংলায় বলা হয় কন্ট্রোলার। এই সবগুলো জিনিস মিলে তৈরি হয় একটি পূর্ণাঙ্গ কম্পিউটার। আর এই যন্ত্রকে বলা হয় ল্যাপটপ বা ল্যাপটপ কম্পিউটার। কখনো কখনো একে বলা হয় বহনযোগ্য কম্পিউটার বা ভাঁজযোগ্য কম্পিউটার। ল্যাপটপ হলো একটি হালকা, ছোট এবং সহজে বহনযোগ্য কম্পিউটার, যা একটি monitor, keyboard, trackpad, processor, RAM, storage সবকিছু একত্রে একটি ডিভাইসে থাকে। এটি ব্যাটারিতে চলতে পারে এবং সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়। সাবস্ক্রাইব করো।